ভিডিও স্টার্ট করছস? চলতেছে, চলো। আসসালামু আলাইকুম। আজকে আরেকটি স্টিলের আলমারি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। যে স্টিলের আলমারিটি দেখতেছেন, একটি সুন্দর একটি স্টিলের আলমারি এবং সুন্দর একটি কালার ব্ল্যাক আর হচ্ছে সাদা সিলভার কালারের মধ্যে। এই স্টিলের আলমারিটি অর্ডার করেছেন আব্দুল মুত্তালিব, জেলা নোয়াখালী থেকে অর্ডার করেছেন। এটা হচ্ছে নোয়াখালীতে ডেলিভারি হচ্ছে। তো আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি সংক্ষেপে আমি আপনাদেরকে বুঝিয়ে কথাগুলো বলবো, আপনি অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন। এই স্টিল আলমারিটির উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট, আর এর পাশে হলো আপনার পাঁচ ফুট, পাশে পাঁচ ফিট, খাড়া পৌনে সাত ফিট। আর এই স্টিল আলমারিটির গভীরতা হচ্ছে আপনার দুই ফিট। আলমারিটি কিন্তু আপনার বাস্তবে যদি দেখেন বিশাল বড় আলমারি। দেখেন আমি আলমারিটি কত নিচে পড়ে রয়েছি, আমি সাড়ে পাঁচ ফুটের উপরে আছি, তাই আলমারি কত বড় আর বিশাল বড় আলমারি। তো এই স্টিল আলমারিটির ওজন হচ্ছে আপনার একশো সত্তর কেজি, দাম হচ্ছে অলরেডি পাঁচচল্লিশ হাজার টাকার এই স্টিল আলমারিটি। স্টিল আলমারিটি অনেক হেভি স্ট্রং স্টিল দিয়ে বানানো হয়েছে। আর স্টিল আলমারিটির উন্নত মানের হ্যান্ডেল এবং উপর থেকে নিচ পর্যন্ত একটা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং সোনালী কালার হ্যান্ডেল। আবার এই স্টিল আলমারিতে আপনি কিন্তু আবার কসমেটিকের বক্সও পাবেন, আশা করি কসমেটিকের বক্সও আছে, ঠিক আছে। এটা এটা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। তো এত বড় একটা স্টিল আলমারি বানিয়েছি, এত বড় স্টিল আলমারি কিন্তু আপনি ডাইরেক্ট না, যদি অ্যাডজাস্ট হয় আপনার বাসায় যদি তিনতলা চারতলা পাঁচতলা থাকে আপনি উঠাইতে কখনই পারবেন না গ্রাম অঞ্চলে বাড়ি ছাড়া। তো যাদের শহরের বাড়ি তাদের জন্য হচ্ছে আমরা এই সিস্টেমটা করেছি, এক পাট আলাদা সিস্টেম করেছি, দেখতে পাচ্ছেন এক পাট আলাদা সিস্টেম করেছি। আপনি অর্ডার করবেন, এরকম আলাদা করে বানিয়ে দিব বাসায় নিয়ে। আমরা এভাবে একটার পাশে আরেকটা রেখে, একটার পাশে আরেকটা রেখে আমরা কিন্তু নাট দিয়ে ফিটিং করে দিব, ভিতর থেকে নাট দিয়ে ফিটিং করে অ্যাডজাস্ট করে দিব। তো আশা করি আপনারা ভিডিওটি সহকারে দেখবেন। এবং এখানে আসো, এখানে আপনি একটি শাড়ি হ্যাঙ্গার পাচ্ছেন এবং এখানে একটি ড্রয়ার পাচ্ছেন এবং ড্রয়ারের পাশাপাশি আপনি দুটি পকেট আছে, এই সাইডে একটি পকেট এবং এই সাইডে একটি পকেট, দুই সাইডে দুটি পকেট আছে। আর হচ্ছে আপনার এখানে নিচেও আপনার দুটি তাক আছে। তো উপর থেকে নিচ পর্যন্ত দেখে দাও, উপরে হ্যাঙ্গার, নিচে দুটি তাক এবং এখানে একটি টাই হ্যাঙ্গার আছে, আমাদের কিন্তু আপনার ভেন্টি ব্যাগ ঝুলিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে এই ভিতরে ডিজাইনটা আমি আপনাকে দেখাই। এই ভিতরে ডিজাইনটা হচ্ছে দেখেন পাঁচটি তাক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাক হচ্ছে। এই তাকটা হলো আলগা সিস্টেম করা, চাইলে এটা নিচে নামিয়ে ল্যাপ তোষক কম্বল আপনি কিন্তু বড় বড় জিনিসপত্র রাখতে পারবেন নিচের তাকে। এবং এখানে দুটি তাক, দুটি তাক ভিতরে এখানে আবার দেখেন একটি গোপনীয় লকার আছে, এখানে আপনি জরুরি কাগজপত্র রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন, সব ধরনের সিকিউরিটি আছে। এখানে তালা সিস্টেম আছে, এখানে তিনটি, এক দুই তিন, আর নিচে হচ্ছে দুটি। টোটাল হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত দেখে দাও, টোটাল হচ্ছে পাঁচটা তাক। এবং হচ্ছে এখানে দেখেন ড্রয়ার আছে, ড্রয়ার গুলো কাছ থেকে দেখে দাও, দুটি ড্রয়ার আছে অনেক বড় বড়, ঠিক আছে। আবার ড্রয়ারের পাশে আপনার চূড়া গোপন পকেট আছে এবং এই দরজাতে একটা টাই হ্যাঙ্গার আছে, এখানে আসো, এই দরজাতে একটা টাই হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে।
তো হচ্ছে এই দরজাটা আমি লাগিয়ে দিলাম এবং আপনি এক্সট্রা ভাবে আপনি কি স্টিল আলমারিতে আপনি ড্রেসিং গুলো পাচ্ছেন। স্টিল আলমারিতে চুড়ি হ্যাঙ্গার উপর হচ্ছে চুড়ি রাখতে পারবেন, নিচে হচ্ছে আপনার তিনটি পকেট, এক দুই তিন, অসংখ্য মোটার কথা অনেক জায়গা আছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে আপনি বিস্তারিত কথা বলে একটা স্টিল আলমারি অর্ডার করতে পারবেন। যে কোনো ধরনের কালার, ভিতরে যে কোনো ডিজাইন আপনি মডিফাই করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি ঢুকেন, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ভিতরে ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, অবশ্যই আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।